আগের দিনের পর্বে আমি সবশেষে বলেছিলাম যে নর্মদা নদীর উৎপত্তি স্থল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো কথা মতো আজকে চলে এসেছি।
ঘড়িতে এখন বাজছে 5:30। আমরা চলে এসেছি নর্মদা নদীর সামনে। এখানে স্নান করার জায়গা। এখানে ও স্নান করেছে, আমি করিনি। আমি হোটেল রুমেই স্নান করে এসেছি। এখানে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে।
আমাদের হোটেল সর্বোদয়া বিশ্রামগৃহ থেকে অনতি দূরে নর্মদা ঘাট। আমাদের ভারতবর্ষে নর্মদাকে অত্যন্ত পবিত্র নদী হিসাবে বিচার করা হয়। তাই পুণ্য অর্জনের আশায় একদম ভোরের দিকে চলে এসেছি নর্মদা ঘাটে। লক্ষ্য নর্মদাতে স্নান সেরে পুণ্য অর্জন।
ও তো স্নান করেছে, বেটু বললো আমিও, ও স্নান করেনি, আমি হোটেলেই স্নান করে বেরিয়েছি। আর এই যে নদীটা, আর এখানে দেখতেই পাচ্ছেন আশেপাশে অনেকেই স্নান করছে। যেহেতু এখন 5:30 বাজছে, সেই জন্য লোকজনের ভিড়ও এখন একটু কম আছে, এরপরে আবার ভিড় বাড়বে।
স্নানের পালা সাঙ্গ করে এখন চলেছি নর্মদা নদীর মূল উদ্গম কুণ্ডের দিকে। যে অংশটি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মূল উদ্গম কুণ্ড থেকে জল এখানে এসে জমা হয় এবং পরবর্তীতে প্রবাহমান হয়। মূল মন্দির কমপ্লেক্সের বাইরে পুজোর সামগ্রীর কয়েকটি দোকান রয়েছে। যদিও একদম আর্লি মর্নিং হওয়ার দরুন সমস্ত দোকান এখনও খোলেনি। যে দোকানটি খুলেছে সেখান থেকে পুজোর ডালি নিয়ে চলেছি মূল নর্মদা মন্দির কমপ্লেক্সের ভিতরে। মন্দির কমপ্লেক্সের এই অংশটি শতাব্দীর পর শতাব্দী ধরে বিকশিত হয়েছে। প্রাথমিকভাবে রেয়া নায়ক এর কাঠামো তৈরি করেছিলেন এবং পরে ভোসলে রাজা এবং অহল্যা দেবীর মতো ব্যক্তিত্বরা এর সংস্কারের কাজ করেছিলেন। আমাদের এখানকার মূল দ্রষ্টব্য হল নর্মদা উদ্গম কুণ্ড। এই নর্মদা উদ্গম কুণ্ড হল নর্মদা নদীর উৎসস্থল বা জন্মস্থল, যা ভারতের মধ্যপ্রদেশের অমরকণ্টক মন্দির কমপ্লেক্সে অবস্থিত। এটি একটি পবিত্র জলাশয় এবং জনপ্রিয় তীর্থস্থান, যা তার পবিত্র পরিবেশ এবং সুন্দর সাদা মার্বেল কমপ্লেক্সের জন্য পরিচিত। জলাশয়ের মাঝে মায়ের একটি মূর্তি প্রতিষ্ঠিত রয়েছে। জলাশয়ের ধার ঘেঁষে একটি শিবলিঙ্গ রয়েছে। আমাদের গ্রুপের অনেকেই তাতে জল অর্পণ করছিলেন। আমিও চলে এলাম কুণ্ড থেকে জল নিয়ে শিবলিঙ্গে জল অর্পণ করতে।
পরবর্তীতে বেটু ও ওর বাবা একাদিক্রমে জল অর্পণ করল। এখন দৃশ্যপট স্মৃতির সারণীতে বেঁধে রাখার জন্য কয়েকটি সেলফি ও ভিডিও তুলে নিলাম। এই পবিত্র সকালে মন্দির প্রাঙ্গণ ধোয়াধুয়ির কাজ চলছে, তাই সন্তর্পণে এগিয়ে চলেছি কুণ্ডের অন্য প্রান্তে। এখানে কুণ্ডতে কয়েকটি মাছ খেলে বেড়াচ্ছে দেখতে পেলাম। একজন বাঙালি পরিব্রাজিক তথা সন্ন্যাসিনী এই কুণ্ডের মাহাত্ম্য বর্ণনা করছিলেন, তার কাছ থেকে কিছু জ্ঞান অর্জন করলাম। ভৌগোলিক দিক থেকে বিবেচনা করলে অমরকণ্টক মালভূমি, যেখানে বিন্ধ্য এবং সাতপুরা পর্বতমালা মিলিত হয়েছে, সেখানেই এই উদ্গম কুণ্ডের অবস্থান। মূল কুণ্ডটি বিভিন্ন দেব দেবীর মন্দির দ্বারা বেষ্টিত, যেমন শিব মন্দির, রাম সীতা মন্দির, দুর্গা মন্দির, কার্তিক মন্দির, হনুমানজির মন্দির প্রভৃতি। আরও মন্দিরে দর্শন করে নিচ্ছি। 7টা নাগাদ মূল নর্মদা মায়ের মন্দির ওপেন হবে, তখন আমরা ওখানে গিয়ে পুজো দেব। তার আগে চারিদিকের এই মন্দিরগুলো দর্শন করে নিচ্ছি। এই মন্দিরটি মা নর্মদা শক্তিপীঠ মন্দির, এখানে নামগোত্র সহকারে পুজো দিলাম।
দর্শন করলাম, পুজো দিলাম, এখন মন্দির থেকে বেরিয়ে পড়েছি, এখন হোটেলের উদ্দেশ্যে রওনা দেব।
মন্দির থেকে চলে এলাম হোটেলে। এখন টিফিনটা সেরে নিচ্ছি। আজকে টিফিনের মেনুতে রয়েছে রাধা বল্লভী, ছোলার ডাল আর মিহিদানা। এই দিয়ে সকলে টিফিনটা কমপ্লিট করে নিচ্ছি। অমরকণ্টককে তীর্থরাজ বলা হয়, কারণ এই শহরে অনেক মন্দির এবং পবিত্র স্থান রয়েছে। সেই যোগসূত্র ধরে টিফিন সেরে এখন চলে এসেছি কল্যাণ সেবাশ্রমে। এই আশ্রমের ভিতরে পরিবেশ অসাধারণ। পুরাণের মতো হিন্দু ধর্মেও বর্ণিত আছে অমরকণ্টক হলো সেই স্থান যেখানে স্বর্গীয় প্রাণী, ঋষি ও অন্যান্যরা আধ্যাত্মিক শক্তি অর্জন করেছিলেন। এটি আশ্রমের মধ্যস্থিত মন্দিরের মূল প্রবেশদ্বার। এর ভিতরে মোবাইল ক্যামেরা অ্যালাউ না, তাই এই অংশের ভিডিও দেখাতে পারছি না। তবে মানসচক্ষে যা ধারণ করে এসেছি তার ভিত্তিতে বলতে পারি, হনুমানজি, বিষ্ণুদেব, মা শেরাওয়ালি আরও বিভিন্ন দেবদেবীর সুদৃশ্য বিগ্রহ প্রতিষ্ঠিত আছে। আমরা এখন চলেছি কপিলধারার দিকে। আমাদের বাঁ দিকে স্বল্প প্রশস্ত নর্মদা নদীও প্রবাহমান, স্থানীয়ভাবে বা বাল্যদশা হিসাবেই বিবেচনা। প্রবেশ তোরণদ্বার দেখেই আশা করি বুঝতে পেরেছেন এখন আমরা চলেছি কপিলধারার দর্শনে। আমাদের ট্যুর এজেন্সির ওনার তথা ম্যানেজার জানিয়ে দিলেন এটা দেখার জন্য আমাদের বরাদ্দ সময় 30 মিনিট। এখানে একটা বিশেষ বিষয়ও আমাদের গাড়ির ড্রাইভাররা স্মরণ করিয়ে দিলেন, এখানে বাঁদরের উপদ্রব খুবই বেশি, তাই মোবাইল, হ্যান্ডব্যাগ, চশমা সম্পর্কে আমরা যেন খুব সচেতন থাকি। আমাদের পাশাপাশিও নর্মদাও অনুচ্চ পাহাড়ি পথ বেয়ে বয়ে চলেছে আপন গতিতে। এবছর ভালো বর্ষা হওয়ার দরুন নদী খাত তথা পাহাড়ের বিস্তীর্ণ অংশ সবুজ হয়ে রয়েছে। এখন আমি চলে এসেছি গ্লাস ব্রিজ দিয়ে কপিলধারা জলপ্রপাত দর্শনের জন্য। কপিলধারার জলপ্রপাতটি নর্মদা নদীর দ্বারা গঠিত। নর্মদা নদী 100 ফুট উচ্চতা থেকে নিচে পড়ে এই জলপ্রপাতটি তৈরি করে। ঋষি কপিল মুনি এই স্থানে ধ্যান করেছিলেন বলে তার নাম অনুসারে এই স্থানের নাম কপিলধারা। এখানে তার নামাঙ্কিত একটি আশ্রম ও মন্দির রয়েছে অনতি দূরে। ও হ্যাঁ, গ্লাস ব্রিজে ওঠার চার্জ 10 টাকা পার পার্সন।
এখানকার পালা সাঙ্গ করে সবুজ বনের ভিতর দিয়ে চলেছি। এখনকার গন্তব্য হল শ্রী সর্বেদ্বয় দিগম্বর জৈন মন্দির, যা প্রথম তীর্থঙ্কর ভগবান আদিনাথের মহিমান্বিত মূর্তির জন্য উল্লেখযোগ্য। এই আধুনিক মন্দিরটি নির্মাণে কোনো রূপ লোহা বা সিমেন্ট ব্যবহৃত হয়নি। এর পরিবর্তে রাজস্থানের গুড়, চুন এবং পাথরের মতো ঐতিহ্যবাহী উপকরণ দিয়ে তৈরি। এই মন্দিরের উচ্চস্তরের প্রতিটি ধাপে মৌমাছি তাদের বাসা অর্থাৎ চাক বানিয়ে রেখেছে, যা বিস্ময়ের উদ্রেক করে। এই মন্দিরে প্রবেশ করার জন্য লেদারের কোনো বস্তু বা চকলেট মানে টফি কোনো কিছুই নিয়ে ভেতরে প্রবেশ করা যাবে না, সাথে ক্যামেরাও অ্যালাউ নেই। সেজন্য কোনো ভিডিও বা ফটোগ্রাফি আমি শেয়ার করতে পারলাম না। কিন্তু যা দেখে এলাম তা হলো, এখানে একটি অষ্টধাতুর নির্মিত বিশাল মহিমান্বিত মূর্তি রয়েছে ভগবান আদিনাথ বা ঋষভদেবের। অমরকণ্টক জৈন ধর্মের তীর্থরাজ হিসাবে বিবেচিত হয়। এখানে প্রতিষ্ঠিত মূর্তিটির ওজন 24 টন। এখান থেকে বেরিয়ে পড়লাম। আমাদের পরবর্তী ডেস্টিনেশন মাইয়া কি বাগ। নর্মদা নদীর 1 কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত মাইয়া কি বাগিয়া, যা চারনটক কুণ্ড নামে পরিচিত। গ্রামবাসীদের মধ্যে প্রচলিত একটি লোককাহিনী অনুসারে নর্মদা তার বান্ধবী 12 বছর বয়সী গুলাব বাকৌলি নামে এক সুন্দরী মেয়ের সাথে এই স্থানে খেলতেন। সেই লোককাহিনী থেকেই এই স্থানের নামকরণ।
আমাদের এখন গন্তব্য সোনমুডা। অমরকণ্টক হল সোন নদীর উৎপত্তিস্থল। এই সোন নদী গঙ্গা নদীর একটি প্রধান দক্ষিণের উপনদী।
আমরা এখন চলে এসেছি সোনমুড়াতে। সোন নদীর উৎপত্তি স্থল এখানে রয়েছে। এই যে এখানে যাব আমরা এখন।
আমরা সিঁড়ি বেয়ে চলেছি সোন নদীর উৎপত্তিস্থল দেখার জন্য। এটাই হচ্ছে সোন নদীর উৎপত্তিস্থল। এখান থেকে এটি উত্তর পশ্চিমে প্রবাহিত হয়, পরে পূর্ব দিকে মোড় নেয়। অবশেষে বিহারের পাটনার মানেরের কাছে গঙ্গার সাথে মিলিত হয়। সোনমুডা মাইকাল পর্বতের একদম ধারের দিকে সবুজ গাছগাছালি ঘেরা একটি প্রাকৃতিক দর্শনীয় স্থান। সোন নদী একটি সরু জলধারা এখানে ঝর্ণার আকারে পড়ছে। সমগ্র জায়গাটি ঘোরার পর বেশ কিছু ছবি তুলে নিলাম।
হচ্ছে সোন নদীর যে উৎপত্তি স্থল, নিচে এখানে আছে হচ্ছে এই সিঁড়ি দিয়ে যেতে হয়, এখানে রয়েছে ওয়াটারফলস। সোন নদীর উৎপত্তি স্থল এখানে দেখলাম, আর সাথে আরও অনেক কিছু দেবদেবীর মন্দির দর্শন করলাম, আর বাকিটা তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন এসছি মহামেরু মন্দিরে। এই যে
শ্রীযন্ত্র মন্দিরটি আসলে শ্রীযন্ত্র মহামেরু শক্তিপীঠ। মন্দিরটি 1991 সাল থেকে নির্মাণাধীন রয়েছে। মন্দিরটির আসল আখড়া শ্রী স্বামী সুখদেবানন্দজির আচার্য মণ্ডলের মস্তিষ্ক প্রসূত। দুঃখের বিষয় হল, স্বামী সুখদেবানন্দজি 2018 সালের আগস্ট মাসে তার স্বপ্নের প্রকল্পের সমাপ্তি না দেখেই ইহলোক ত্যাগ করেন। 30 বছরের বেশি সময় পরে শ্রীযন্ত্র মন্দিরটি এখনও সম্পূর্ণ না হওয়ার প্রধান কারণ হল নির্মাণ কাজ শুধুমাত্র গুরুপুষ্য নক্ষত্রের সময়ই করা হয়, যা শুভ বলে বিবেচিত হয়। গুরুপুষ্য নক্ষত্র বছরে গড়ে প্রায় 4 থেকে 5 দিন পড়ে। বেশ ইন্টারেস্টিং লাগলো না ব্যাপারটা? মন্দির তৈরি তিথি অনুযায়ী হয়, এটা জানতে পেরে আমার কিন্তু এটা হয়েছিল। মন্দিরের বাইরে বেরিয়ে কয়েকটা ছবি তুলে নিলাম। আর এই মন্দিরটা দেখতে মনে হচ্ছে না যে আমাদের এখানে দুর্গাপুজোর সময় যেমন প্যান্ডেল করা হয় সেরকম। আমাদের মধ্যে থেকে কয়েকজন তো বলেই বসলো যে দেখে মনে হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেলের মধ্যে প্রবেশ করছি। এখন আমরা গাড়ির দিকে রওনা দিচ্ছি। চলে এসেছি আজকের আমাদের অমরকণ্টকের লাস্ট ডেস্টিনেশন, মানে দর্শনীয় স্থান কলচুরি মন্দির। অমরকণ্টকের প্রাচীন তীর্থস্থানের একমাত্র প্রাচীন স্থাপনা হল কলচুরি যুগের প্রাচীন মন্দির।
যা নর্মদা উদ্গম মন্দির কমপ্লেক্সের বিপরীত দিকে অবস্থিত।
আমরা এখন আছি নর্মদা মায়ের পুরনো মন্দিরে, আর এর ঠিক অপোজিট সাইডেই আছে নতুন এখন যে নর্মদা মায়ের মন্দির হয়েছে বা উৎপত্তি স্থল সেটা। এটা হচ্ছে, আর এর ঠিক অপোজিট সাইডে ঠিক এই দিকেই রয়েছে নর্মদা মায়ের এখন যে মন্দির আছে ওই মন্দির।
একটু খেয়াল করলে বুঝতে পারবেন, ওই যে দূরে সাদা রঙের একটা চূড়া দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে নর্মদা মায়ের এখনকার মন্দির। মন্দিরগুলি কলচুরি রাজাদের দ্বারা নির্মিত হয়েছিল, যারা দশম ও দ্বাদশ শতাব্দীতে মধ্য ভারত শাসন করেছিলেন। এখানে প্রাচীন মনুষ্য নির্মিত জলাশয়ের পাশে অবস্থিত মন্দির কমপ্লেক্স। নগর ও স্থাপত্যশৈলীর বেশ কয়েকটি কাঠামো রয়েছে। কিংবদন্তি অনুসারে নর্মদার উৎপত্তিস্থল নির্দিষ্ট করার জন্য খ্রিস্টীয় অষ্টম শতাব্দীতে অমরকণ্টককে সূর্যকুণ্ডু নির্মাণ করেছিলেন। আরও বলা হয়, এখানে স্থিত পটলেশ্বর মন্দিরে ভগবান শিবের মূর্তিও শঙ্করাচার্য স্থাপন করেছিলেন। এই মন্দিরের ভিতরে কি রয়েছে সেটা দেখার জন্য সবাই কিন্তু ভীষণ কৌতূহলী। এই মন্দিরের মধ্যে এই স্থানে নেট দিয়ে ঘেরা কি মূর্তি রয়েছে সেটা দেখে নিচ্ছি। এভাবে বেশ কয়েকটি এরকম নেট দিয়ে ঘেরা মূর্তি রয়েছে ভিতরে, সেগুলো আমরা পরিদর্শন করলাম। এই কমপ্লেক্সে গেরিলা মন্দির, বিষ্ণু মন্দির এবং শিব মন্দির সহ আরও বেশ কয়েকটি মন্দির রয়েছে। আজ কলচুরি মন্দির কমপ্লেক্সটি আর্কিওলজিস্ট সার্ভে অফ ইন্ডিয়া ASI এর অধীনে রয়েছে এবং রক্ষণাবেক্ষণ হচ্ছে। এখানে সুন্দরভাবে সাজানো লন এবং ল্যান্ডস্কেপ বাগান রয়েছে। এখানে এন্ট্রি ফি 25 টাকা, যেটা অনলাইন পে করতে হয়।
সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত এটি খোলা থাকে। তথ্য বিশ্লেষণ করে জানা যায়, অমরকণ্টক ভ্রমণকারী অনেক ভ্রমণার্থী এখানে আসেন না। যদি প্রত্নতাত্ত্বিক দিক থেকে বিচার করা হয়, এটি অমরকণ্টকের অন্যান্য স্থাপত্যের চেয়ে অনেকটাই প্রাচীন। রাত্রে এই স্থানে আলো দিয়ে সজ্জিত করা থাকে। আজ তাহলে এই পর্যন্তই। এখন রওনা দেব হোটেলে, লাঞ্চ সেরে বেরিয়ে পড়ব কানহা ন্যাশনাল পার্কের উদ্দেশ্যে।